আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সুভাষ এডুয়ের HSC mathematics প্রোগ্রাম থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। আমরা এতদিন আসলে তোমাদের অন্তরীকরণ নিয়ে আলোচনা করতেছিলাম, কয়েকটা লেকচার আমরা এটা তৈরি করছি তোমাদের জন্য। আমরা কিছু আসলে বেসিক অ্যান্ড কিছু ইম্পর্টেন্ট ম্যাথগুলো বা ইম্পর্টেন্ট টাইপের ম্যাথগুলো তোমাদের আলোচনা করছিলাম। তো সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে আজকে এটা হলো অধ্যায় নাম্বার তিন, আমাদের লেকচার নাম্বার ওয়ান, আমরা জটিল সংখ্যা নিয়ে আলোচনা করব। এবং জটিল সংখ্যা এটা আমার খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং বিভিন্ন বোর্ডে এখানে দেখতে পাচ্ছ, এছাড়া অনেক অন্যান্য সময় আসছে এবং অন্যান্য বোর্ডগুলোতে আসছে। আমি জাস্ট অল্প কয়েকটা নিয়ে আসছি এখানে। তো এখান থেকে নর্মালি তোমাদের দুই মার্কসের এবং চার মার্কসের প্রশ্ন হয়ে থাকে। তো আমরা আসলে এই লেকচারে কিছু বেসিক জিনিসগুলা ক্লিয়ার করব, দেন আমরা নেক্সট ভিডিও থেকে আমরা কিছু ম্যাথ ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে। তো জটিল সংখ্যাকে আমরা normally z equals to x plus i y দিয়ে রিপ্রেজেন্ট করি এবং এটার যে এক্স অংশটা সেটাকে বাস্তব অংশ বলা হয়, এটাকে রিয়েল অফ জেড বা বাস্তব বোঝানো হয়, আর ই অফ জেড জেড লেখা হয়, এবং এটা হলো এক্স। এবং অবাস্তব অংশ এটা হচ্ছে I am of Z, যেটা হচ্ছে ওয়াই। I এর সাথে যে অংশটা থাকবে সেটাকে আসলে ইমাজিনারি বলা হয়, এই জন্য এটাকে বাংলায় অবাস্তব বলা হচ্ছে, আর এটা ইংলিশে ইমাজিনারি বলা হচ্ছে। So I am of z এটা আসলে আমরা আই এর সাথে যে অংশটা থাকবে সেটাকে রিপ্রেজেন্ট করে, এটা হচ্ছে ওয়াই আমাদের। এবং কাল্পনিক একক এবং এর প্রকৃতির মধ্যে আমরা I K normally বুঝি যে square root of minus one, যেটা আমাদের কাল্পনিক একক। তো এটার ডিফারেন্ট ভ্যালু আছে। তো আমরা এখানে দেখতে পারতেছি যে আই এর যে ভ্যালু এটা হচ্ছে square root of minus one, আমরা আই পাই। এবং I square যদি আমরা বের করি তাহলে বোথ সাইডে যদি স্কোয়ার করে দিই তাহলে এটা মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে। এবং I cube যদি আমরা বের করতে চাই তাহলে দেখা যাচ্ছে এটাকে আমরা I into I square লিখতে পারি আই কিউবকে। তাহলে আই তো আমরা জানি না, মানে জানি না বলতে আসলে minus root over minus one এই ব্যাপারটা। এবং I square মানে আমরা একটু আগে বের করছি যেটা হলো minus one. So minus one আর হচ্ছে আই, এটা মিলে মাইনাস I হয়ে যাচ্ছে। I to the four যদি তুমি বের করতে চাও তাহলে I square into I square লেখা যায়। So minus one into minus one, so plus one হয়ে যাচ্ছে। এবং তুমি যদি I five বের করো তাহলেও দেখা যাবে সেটা আই হয়ে যাচ্ছে। I six হলে সেটা তুমি মাইনাস ওয়ান হবে, I seven বের করলেও মাইনাস I হবে, and I to the eight যদি হয় সেটার ভ্যালু ওয়ান হবে। সো দেখা যাচ্ছে যে এই ভ্যালুগুলো চারবার চারবার করে রিপিট হচ্ছে এবং সেম ভ্যালু দিচ্ছে।
আমরা যদি I to the power twelve যাই সেটা তোমার ওয়ান হবে, I to the power sixteen যদি হয় সেটার ভ্যালু ওয়ান হবে। সো ফোর ইন্টারভালে তোমার সেম ভ্যালু দিচ্ছে সবগুলাতেই। এখানে দুই আছে, ছয় আছে, পাওয়ার দশে I to the power ten যদি হয় সেটার ভ্যালু মাইনাস ওয়ান হবে। সো এরকম ভাবে ভ্যালুগুলো রিপিট হয়। সো আমাদের কাজ হচ্ছে যে আমরা এখন I to the power sixty three বের করতে চাচ্ছি যে এটার ভ্যালুটা তাহলে কি হবে। তো আমরা এই সিক্সটি থ্রি কে ফোর দিয়ে ডিভাইড করা যায়, হাইয়েস্ট কতটুকু পর্যন্ত যায় আমরা জানি সিক্সটি পর্যন্ত যেতে পারে, কারণ ফোর ইন্টু ফিফটিন এটা সিক্সটি হয়ে যায়, প্লাস থ্রি করলে আমার সিক্সটি থ্রি হয়ে যাচ্ছে। এবং এটাকে আমরা জানি আমাদের যে এক্সপোনেন্টের যে সূত্রগুলো আছে সেটা হিসেবে আমরা I to sixty into I I cube লিখতে পারি, এবং I to sixty হচ্ছে তোমার ওয়ান, কারণ আমরা জানি ফোর ইন্টারভালে সেম ভ্যালু দিবে ওয়ান, আর সিক্সটি যেহেতু ফোর ইন্টারভাল পরে ফোর ইন্টারভাল করতে করতে সিক্সটি পর্যন্ত আসবে একবার, তো এটার ভ্যালু ওয়ান আসে। I cube মানে তো I cube, আমরা এটাকে দেখো জানি I cube বলতে আসলে মাইনাস ওয়ান মাইনাস I জানি, so ultimately one into minus I করলে আসলে আমাদের মাইনাস I আসতেছে। সিমিলারলি আমরা I to the minus fifty five negative ভ্যালুর জন্য বের করতে পারি। আমরা এখানে just one divided by I to the fifty five লিখতে পারি, এবং সেম প্রসেস যে আমাদের ফিফটি ফাইভ এর মধ্যে হাইয়েস্ট পূর্ণ সংখ্যক চার কতবার পর্যন্ত যেতে পারে, হাইয়েস্ট কত পর্যন্ত যাবে, ফোর ফোর করে যে আমরা অ্যাড করতে থাকি, সো ফিফটি টু পর্যন্ত হচ্ছে আমাদের যাবে, এবং মানে ফিফটি টু হচ্ছে ফোর দিয়ে ডিভাইড করা যায়, নিঃশেষে বিভাজ্য হয় যেটা আমি বলতে পারি। সো এখানে আমরা ফিফটি ফাইভ হওয়ার জন্য থ্রি দরকার, সো I cube আসতেছে এবং I cube এর ভ্যালু I fifty two তো অবভিয়াসলি ওয়ান হবে, এবং I cube এর ভ্যালু এখানে আমাদের মাইনাস I আসতেছে, সো আগে একটা ওয়ান ছিল, so one into minus I, so minus I হচ্ছে। এখন সবসময় মনে রাখবা যে যদি তোমার এই যে হর যে পার্টটা থাকবে এখানে আই রাখা যাবে না, তো আমরা এই জন্য বোথ সাইডে বোথ সাইডে বলতে লব এবং হরে আমরা আই দিয়ে মাল্টিপ্লাই করে দিলে দেখা যাচ্ছে যে নিচে যে আইটা এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, কারণ এটা I square হয়ে যাচ্ছে, সো I square value হচ্ছে মাইনাস ওয়ান, এবং এখানে আই আছে, so one divide by one এটা আই হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা ডিফারেন্ট ভ্যালুর জন্য আই এর পাওয়ার হিসেবে বের করতে পারি, সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ হোক, যেটাই হোক না কেন। জটিল সংখ্যার পরম মান বা এটাকে মডুলাসও বলা হয়, এটা হচ্ছে modulus mod of Z, so এটা হচ্ছে square root of X square plus Y square. আমাদের যদি Z equals to X plus I Y হয় তাহলে এক্সটা হচ্ছে আমাদের বাস্তব পার্ট এবং ওয়াই পার্টটা হচ্ছে আমাদের অবাস্তব পার্ট। তো তাহলে এটা আমরা এইভাবে বলতে পারি যে বাস্তবের স্কোয়ার প্লাস অবাস্তবের স্কোয়ার, এটা হচ্ছে রুট ওভার করলে আমরা পরম মান বা মডুলাস পেয়ে যাব। আচ্ছা, নতি আসি, নতি বা এটাকে ইংলিশে আর্গুমেন্ট বলা হয়। আর্গুমেন্ট আবার দুই ধরনের, এখানে আমরা একটা মুখ্য আর্গুমেন্ট বলতে পারি যেটাকে প্রিন্সিপাল আর্গুমেন্ট বলা হচ্ছে, এবং সাধারণ আর্গুমেন্ট বলতে পারি যেটাকে জেনারেল আর্গুমেন্ট বলা হচ্ছে। প্রিন্সিপাল আর্গুমেন্টকে দেখো A R of A R G of Z লিখছি, এখানে এটাকে বড় লিখছি, কিন্তু জেনারেল আর্গুমেন্ট লেখার জন্য দেখো স্মল এ লেখা হয়েছে। তো capital A R G of Z এটা হচ্ছে আমাদের মুখ্য আর্গুমেন্ট, যেটা থেটাতে রিপ্রেজেন্ট করা হয়, এবং এটা হচ্ছে tan inverse y by x। এবং এই থেটার ভ্যালুটা অলওয়েজ মনে রাখবা যে মাইনাস পাই থেকে প্লাস পাই এর মধ্যে থাকবে, এর ভিতরে ভ্যালুটা হয়, মানে এক্স্যাক্টলি আমাদের এর ভিতরেই থাকবে, এর বাইরে হবে না ভ্যালুগুলো। এবং জেনারেল আর্গুমেন্ট আমরা এ স্মল লেটারের A R G of Z লিখছি এবং theta plus two n pi, এই টু এন পাইটা আমাদের অ্যাড হবে জেনারেল আর্গুমেন্টের সাথে, এবং এন এর ভ্যালুটা zero plus minus one plus minus two plus minus three এইভাবে যে কোনো ভ্যালুই হতে পারে। আচ্ছা, এবার আমরা দেখছি আর্গুমেন্ট আমাদের বিভিন্ন যে চতুর্ভাগ আছে, এই বিভিন্ন চতুর্ভাগে কেমন হয়। তো আমাদের এটা প্রথম চতুর্ভাগ, এই প্রথম চতুর্ভাগে আহ দুইটাই প্লাস প্লাস হয়, আমরা জানি বাস্তব প্লাস হয় এবং অবাস্তবটাও প্লাস হয়। যদি এমন হয় তাহলে এটা আমরা প্রথম চতুর্ভাগ পাচ্ছি, এবং থেটার ভ্যালুটা tan inverse y by x হয়। এখানে আমাদের নেগেটিভ হয় যদি বাস্তব অংশটা এবং অবাস্তবটা যদি পজিটিভ হয় তাহলে পাই মাইনাস থেটা হবে। এটা হবে তৃতীয় চতুর্ভাগে তোমার মাইনাস পাই প্লাস থেটা হবে, এবং চতুর্থ চতুর্ভাগে মাইনাস থেটা হবে। সো এগুলো মনে রাখতে হবে আমাদের ক্যালকুলেশন করার জন্য। তো জটিল সংখ্যা পোলার আকার হয় বিভিন্ন রকম। তো আমরা এখানে r equals to modulus of z, so modulus of z root over x square plus y square, এটা আসলে আর এর ভ্যালু হয়। আমরা যদি কার্টেসিয়ানের সাথে পোলার ফর্মের যখন পোলার কোঅর্ডিনেট সিস্টেম যেটা বা পোলার স্থানাঙ্ক জ্যামিতি বা কার্টেসীয় স্থানাঙ্ক জ্যামিতি, এটার সাথে যখন আমরা রিলেট করছিলাম, তার সম্পর্ক নির্ণয় করছিলাম, এই ভ্যালুটা আসলে আর দিচ্ছিল। সো এটাকে আমি আরও বলতে পারি মডুলাস অফ জেডও বলতে পারি, এবং z equals to x plus i y এটা আমরা জানি, এবং এক্স এর ভ্যালু হচ্ছে আর কস থেটা হয় এবং ওয়াই এর ভ্যালু হচ্ছে আর সাইন থেটা হয়। সো আর কে যদি তুমি কমন নিয়ে বের করে নিয়ে আসো, so cos theta plus i sine theta হয়। এবং এইখানে এই যে cos theta plus i sine theta, এই ভ্যালুটাকে e to the power i theta লেখা যায়, এটা হচ্ছে অয়লারের সূত্র। এবং e to the power minus i theta নিলে এখানে একটা জাস্ট মাইনাস চলে আসে, cos theta minus i sine theta. So আমরা এই যে অংশটা cos theta plus i sine theta, এটাকে e to the power i theta লিখতে পারি। সো আমাদের জটিল সংখ্যা পোলার আকার দুইটা, এটা একটা এবং এটা একটা, দুইটাই আমরা ইউজ করতে পারি। অনুবন্ধী জটিল সংখ্যা, এটা হচ্ছে z equals to x plus i y যদি হয় তোমার একটা জটিল সংখ্যা, তো অনুবন্ধী জটিল সংখ্যা হবে জেড বার। এখানে সবসময় মনে রাখবা যে আই এর আগেরটা সাইনটা চেঞ্জ হয়ে যায়, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, আর এই জেড এই যদি তোমার মাইনাস থাকে তাহলে জেড বারটা তোমার প্লাস হয়ে যাবে। সো এইগুলো ছিল আমাদের বেসিক কিছু। নেক্সট ভিডিওতে আমরা কিছু ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।